আজকে সব ইচ্ছা মারে টাল হয়ে যাবো। আমার আব্বা কই? আব্বা মালে বানাইছে কেন? ওরে বাবার সরে
Oh, no, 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 no.
এ শালা সরে না কে?
<laughs>
আমারে বানাইছে কেডা আমি জানি না রে, আমি জানি না। ওরে বাবু রে, ওরে বাবু রে, বাবু একটু খাও সোনা পাখি, একটু খাও, একটু খাও, হুম খাও, একটু খাও সোনা পাখি। হুম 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 ওর ভালো পিনে দেবো মামা, ওরা ভালো পিনে দেবো। আজকে সব ইচ্ছা মারে টাল হয়ে যাবো। আমার আব্বা কই? আব্বা, ও আব্বা, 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 আব্বা,
ওই কে রে?
আব্বা আসসালামু আলাইকুম।
আবার আইসত, আবার আইয়া ডেলি ডেলি আব্বা তোর এই ডিস্টার্বটা করা ঠিক আছে? তুই এখানে কেন আসিস? যা তুই এদিক যা, আমার ছেলে আছে, তোর মতো ছেলে আমার না। যা, আমার ছেলে আছে, যা এদিক যা।
আব্বা মাল খাই।
এনে মাত্র আমি তোর বাহিরে ফোন দিতেছি, রাখ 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 রাখ।
আব্বা আপনি আমার আব্বা না?
কিসের তোর আব্বা বেটা? তুই যা এদিক যা, যা। হ্যালো, আরে বেটা কোথায় তুই? এই যে তোমার পুতের দৈনিক এখানে এসে মাতলামি করে, তোমার ছেলেরে নিয়ে যাও। এখানে আর কি কইছে? ডেলি ডেলি আব্বা ডাকে, আমি কি তোমার ছেলের আব্বা? আমি তুমি তোমার ছেলের আব্বা, নিয়ে যাও। এই যাও তুমি এখানে যাও, এখানে আর আইবা না। এখানে মাত্র ওই দেখ তোর ছেলে পড়ে গেছে, নিয়ে যা তোর ছেলে নিয়ে যা, ফাইলামের জায়গা নেই, নে যাও এখান থেকে যাও, যাও যাও যাও।
আব্বা সরি, আব্বা সরি।